নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আপনাদের সামনে বেলের বেলের আইসক্রিম বানিয়ে দেখাবো। বেল নিয়ে চলে এসেছি, দুখানা বেল নিয়ে এসেছি। আমি বেল দিয়ে আইসক্রিম তৈরি করব। আপনারা কোনো দিন আইসক্রিম খেয়েছেন বেল বেলের আইসক্রিম? জানি না। আমি আজকে বেলের আইসক্রিম করে দেখাবো। আপনারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন কিভাবে আমি বেলের আইসক্রিম বানাচ্ছি। বেলের আইসক্রিম খেতে খুব দারুণ। আমি আগে খেয়েছি, খেয়েই আপনাদেরকে দেখাচ্ছি। এবারে আমি এই বেলটাকে ফাটিয়ে দেখাচ্ছি এই নোড়ার সাহায্যে। দেখুন বেলটা দারুণ দেখতে, দেখুন কালার কি, রং কি। এই একটা পাত্র নিয়ে নিয়েছি, চামচের সাহায্যে আমি কুড়িয়ে নেব। এইভাবে আমি বার করে নেব। এরকম পাকা দেখে আপনারা বেল কিনবেন। আপনারা স্বাদ বুঝে দেবেন, মিষ্টি কতটা আছে বেলে সেই বুঝে কিন্তু চিনি বা মিষ্টি, যে কোনো মিষ্টি দেবেন। ভালো করে হাতের সাহায্যে আমি চটকে নেব। আগে এইভাবে চটকে নেবেন, এইভাবে মেখে নেবেন আলু মাখার মতনই। মেখে নিয়ে তারপরে অল্প অল্প করে জল দিয়ে আপনারা তৈরি করবেন মিশ্রণটা। জল আন্দাজ বুঝে দেবেন। এর মধ্যে আর একটা জিনিস অ্যাড করছি আমি, দুধ। এইভাবে আমি সব চটকে চটকে এই যে ভেতরে যে দানাগুলো আছে সেই দানাগুলোকে আমি বার করে, এবারে আমার হয়ে গেছে মিশ্রণটা। এবারে আমি আর একটা পাত্র নিয়েছি। আইসক্রিম বানানো খুব কঠিন না, খুব সহজ পদ্ধতিতে। দেখুন আমার বেলের কাঁধগুলো সব বার করা হয়ে গেছে। আইসক্রিম যে আমি বানাবো, এই দেখুন কতটা পাতলা করেছি। এই দেখুন এরকম পাতলা করবেন, এরকম পাতলা না রাখলে আইসক্রিমটা ভালো জমবে না। এই আইসক্রিমের বাক্স নিয়ে নিয়েছি, এই আইসক্রিমের বাক্সের মধ্যে আমি ভরে দিচ্ছি। এই গেলাজের সাহায্যে আমি ভালো করে ঢেলে দিচ্ছি, পুরো ভর্তি করে দিয়ে দিয়েছি। ডাঁটিগুলো লাগিয়ে দিচ্ছি, এইভাবে আমি দিয়ে দিচ্ছি সাজিয়ে সাজিয়ে। আইসক্রিমটা হয়ে গেলেই আমি আপনাদেরকে আবার দেখাবো। Baler ice cream, Beler ice cream বানিয়েছিলাম, এই যে বরফে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, দেখুন জমে গেছে। এই দেখুন বরফ সব জমে গেছে, যে ঢালছি পড়ছে না, বরফ পড়ে যাচ্ছে দেখুন। এইবারে আমি একে আর পাঁচ মিনিটের জন্য সময় দিচ্ছি খোলার জন্য। এই দেখুন কত সুন্দর বেলের আইসক্রিম, পুরো বেল দিয়েই তৈরি। আপনাদের পুরোটাই দেখিয়েছি, এখানে কোনো ফুড কাভার দিইনি, ভেজাল নাই, পুরো সলিড আছে এখানে। সবকটাই খুলে যাচ্ছে আস্তে আস্তে। এই দেখুন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে দেবেন। আর আইসক্রিমটা কতটা ভালো হয়েছে তার জন্য আমাকে ভালোভাবে দেখে আইসক্রিমটার বলবেন যে খেতে দারুণ হয়েছে বা কিছু।
আমার এই রেসিপিটা প্রথম থেকে দেখতে থাকবেন। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। একবার হলেও এই বরফের আইসক্রিমটা বানিয়ে খাবেন, এই বেলের আইসক্রিমটা। কেউ বলবে এটা বেলের আইসক্রিম? দারুণ খেতে, বিউটিফুল একদম।